সালামু আলাইকুম, Dokhin'er Baranda য় সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন, Pohela Boisakh. সবাইকে অনেক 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 শুভেচ্ছা নতুন বাংলা নববর্ষের। আজকের দিনটাকে সবাই খুব সুন্দর করে কাটাও এবং আশা আশা করি প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়াও করি যেন এই বাংলা আগামী বাংলা মানে পুরা বছরটা একেবারে এই বৈশাখ থেকে আবার চৈত্র পর্যন্ত পুরা বছরটা সবার খুব সুন্দর কাটুক, আর প্রকৃতিও যেন খুব সুন্দর থাকে, শান্ত থাকে, সাবলীল থাকে। এটাই হচ্ছে মেইন কথা। ওরে বাপ রে বাপ, চৈত্র মাস বৈশাখ মাস যে গরম কয়দিন ধরে। তো দেখো এখন বাজে সকাল সাতটা, সোয়া সাতটা বাজে। আমরা আমিও রেডি হয়ে গেছি, মাসুদ আহমেদও রেডি হয়ে গেছে। রেডি হয়ে আমরা এখন বসে আছি, কারণ হচ্ছে যাবো শাহবাগে আর বর্ষবরণ অনুষ্ঠান দেখতে আর কি। তো অরণ্য সিমরান যাবে, সিমরান কখনো যায় নাই, এই জন্য যাবে, রেডি হচ্ছে, এই জন্য বসে আছি আর দরদর করে ঘামতেছি।
এটা বাংলা কি মাস জানো? কত সাল এটা? চোদ্দশো পনেরো। চোদ্দশো একত্রিশ। কাছে ছিল।
তো আমরা সবাই বের হয়ে গেছি চারজনে।
চোদ্দশো একত্রিশ।
এই যে প্রিন্সেস প্রিয় প্রিয়তি বলি সিমরান, আর এখানে হচ্ছে অরণ্য। সিমরান শাড়ি পরছে দেখো। আমরা এখন সাই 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 করে শাহবাগ যাবো। এটাই যে আমরা চলে আসছি শাহবাগ, আর এখানে হচ্ছে লাল ব্লাউজ সাদা শাড়ি সিমরান, অরণ্য হচ্ছে সাদা পাঞ্জাবি। তো সব বেশিরভাগ মানুষ তো গ্রামের বাড়ি চলে গেছে, এই জন্য জমজমাট সেই ভাবটা এখনো পাওয়া যাচ্ছে না। দেখা যাক, এখন তো সবে পৌনে আটটা বা আটটা এরকম বাজে আর কি। আয় হায় না, ইয়ে যে পরোটা যে খাবা, হোটেলগুলো তো বন্ধ। আসলে বেশিরভাগ মানুষ দেশে চলে গেছে তো সেই জন্য। তো এখানে প্রতি বছর মাসাদ আহমেদ না অগ্নি থাকতে আমা অগ্নিকে আর আমাকে চুরি কিনে দিত, তা এখন সিমরানকে দিচ্ছে।
অরণ্য পড়ায় দাও,
অরণ্য, এই অরণ্য, এই সিমরানকে চুরি পরা দিতে বলছে পাপা।
দাও, আমাকে দাও, আমাকে দাও।
পড়াইতে পারে না আমার ছেলেটা, কিরকম।
হ্যাঁ হয়েছে। এই যে সিমরানের হচ্ছে সাদার মধ্যে স্ট্রবেরি স্ট্রবেরি প্রিন্ট। চলো এখানে টিপ নিচ্ছে, টিপ টিপ টিপ, কপালের টিপ। এই দুই পাশে না বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে গৃহস্থালী টুকিটাকি হ্যান্ডিক্রাফটসের জিনিস। প্রতি বছর আমি এখান থেকে মগ কিনি, মগ, চায়ের মগ। ওইদিকে না সব সময় সারা জীবন আজীবন ধরতে গেলে ওই পাশে একটা ইয়েতে পরোটা খেতাম ওই আজিজ মার্কেটে। তো কিন্তু কথা হচ্ছে যেহেতু আজকে ঈদের চতুর্থ দিন বন্ধ, তো এখানে এই যে মৌলি রেস্তোরাঁ, এই অরণ্য খুঁজে পেতে না এই যে একটা হোটেলে পাওয়া গেল পরোটা আর সবজি, খিচুড়ি আর মাংস।
এই তো পানি দাও না বাবা।
কিন্তু সকাল সকাল তো আমরা এগুলো খাবো না, তো পরোটা আর সবজির জন্য বলছি। ডিমের অমলেট নাই, এই জন্য আমার একটু স্লাইড মন মনে ব্যথা পাইছি। সিমরন খায় খেয়ে দেখো এই পরোটার স্বাদ আলাদা। হ্যাঁ
তুমি খাও নাই
এই কাঁচামরিচ হবে,
ওটা? খাও নাই হোটেল?
দাও না একটু কাঁচামরিচ।
তবে লাগে তাই তো।
কি না একটা ঝিরঝিরে বাতাস। আজকে অরণ্য গরম কম লাগতেছে না, কি কারণ কে জানে। আর এই দুই পাশে সবাই দাঁড়ায় আছে, কারণ ওইখান থেকে ওই যে সামনে চারুকলা ইনস্টিটিউট, ওখান থেকে মঙ্গল শোভাযাত্রা বের হবে একটু পরেই।
প্রতি বছর এখান থেকে না বিভিন্ন রকমের সিরামিক্সের মগ নিয়ে যাই, কিন্তু এবার তো মনে হয় না বসবে, কারণ সবাই দেশে চলে যাবে। কি চা? হ্যাঁ হ্যাঁ চা। অরণ্যরা কোথায়?
কত করে এগুলো?
ফিনিশিং ভালো দেখে নিও। আসো সিমরান, আমরা সামনে যাই। মাসুদ আহমেদকে লাগাই দিছি ওই যে ইয়ে ডালের চামচ কেনার জন্য, পিঠা বানানো বা ডালের চামচই। বললাম ভালো দেখে ফিনিশিং দেখে নিয়ে আসো। তো আমরা এখন হাঁটতে হাঁটতে গাড়ি যেখানে রাখছি ওখানে চলে যাচ্ছি। এই ঈদ না হলে না এই দুই পাশ ভর্তি জিনিস থাকতো, কত কিছু যে কেনা যায়। এখন হচ্ছে ঈদ, কারণ সবাই দেশে চলে গেছে ঈদের জন্য, এই জন্য এবার একেবারেই হালকা পাতলা Pohela Boisakh হলো এখানে। বৈশাখী মেলা হলো, এক চক্কর দিয়ে গেলাম, আউলা ঝাউলা পচা পচা জিনিসপত্র। ওখানে সিমরান আখের রস খাচ্ছে।
এই তুমি এটা খাচ্ছ না কেন?
তুমি খেয়ে ফেলো সিমরান, আখের রস মিষ্টি, একদম ভালো মিষ্টি।
ঠান্ডা।
Pohela Boisakh আর কাঁচা আম ভর্তা। আরে কাঁচা আম দেখলে তো অগ্নির কথা মনে হয় না। অগ্নি যে কাঁচা আম খাইতে পারে, বাবারে বাবা। এখানে দেখো সিমরান কত খেলনা কিনছে, বেলুন কিনছে।
দুটো কিনছে।
এটাকে কি বলে? এটাকে কি বলে? এটা হ্যাঁ।
এই
আর এখানে মাসাদ আহমেদ পুকুর জন্য বাঁশি কিনছে, আর এই যেটা কিনছে।
খাবে কি এটা? এটা আমাকে দাও,
আর এখানে আমরা দুইটা অরণ্য দুইটা চাদর কিনছে, একটা আমাকে গিফট করছে।
সরিষা দিয়ে, শুধু সরিষা আর লবণ দিয়ে।
পরে আসতে বলছো না?
বললাম তো। তা আমরা হচ্ছে দশটা এখনো বাজে নাই। সিমরান খেলনাপাতি কিনছে, আম আম বানানো খাচ্ছে, কাঁচা আম ভর্তা। আর এই যে এখন আমরা বাসায় যাচ্ছি, যাওয়ার পথে হসপিটাল হয়ে যেতে হবে। দশ সাড়ে দশটা বাজে। তো ল্যাবএইড হসপিটাল, মেঝো আপা এখানে ভর্তি কালকে রাতে থেকে। মেঝো আপাকে দেখে গেলাম। আইসিইউতে তো বেশিক্ষণ তো থাকাও যায় না, সবাইকে ঢুকতেও যায় না। সোয়া এগারোটা বাজে, বাসায় চলে আসলাম। এত রাস্তায় মানে এত গরম, গাড়িতে মনে হয় কি ঝলসায় যাচ্ছি, এত তাপ। একটু ঠান্ডা পানি খাবো, কাপড় চোপড় ছাড়বো, রেস্ট নিব। খাওয়া দাওয়ার কথা চিন্তাও করছি না, ভাত রান্না করে পানি দিয়ে দিব ব্যাস। এখন সন্ধ্যা প্রায় হয় হয় আজান দিবে। তো দেখো কেমন যেন অন্ধকার হয়ে হয়ে আসছে। তা আমি এখানে একটু চা বানাচ্ছি, মাসাদ আহমেদের চাও বানাচ্ছি, তো আমারটা খাই। আর দেখো বাংলার নববর্ষের প্রথম দিনে ঠিক এরকম একটা অবস্থা, যেহেতু একেবারে ঈদের পর পর না, রাস্তাঘাট শুনশান একদম। চাটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে, একটু রান্না করব সামান্য কিছু। তো এখানে দেখো এই যে এটা হচ্ছে ইয়ে লোট্টা শুটকি আর কি। এই যে এখানে বেশি করে পেঁয়াজ আর অনেকগুলো রসুন দিছি, হলুদ দিছি, একটু বাটা মরিচ দিছি, তেল দিয়ে না লবণ দিয়ে ভালো করে মাখাইছি, বুঝছো তো। এটা না প্রেসার কুকারে এই যে দেখো টমেটো আর কাঁচামরিচ দিয়ে না তিন চার তিন চারটা সিটি দিব, দেওয়ার পরে এটা এত সুন্দর সফট হয়ে একদম রান্না হয়ে যাবে ঝটপট। আর একটু এই যে দেখো এই যে এখানে একটু জ্যান্ত কাতলা ছিল, ওই বড় বড় সাত আট পিস ছিল, এগুলাকে না একটু ছোট ছোট করছি, যে এরকম সাইজ করছি, বুঝছো। এটাকে টমেটো দই কাতলা করব। তো এগুলো কেন করবো, ওই প্রিয়ঞ্জিদের বাসায় না আজকে ওয়ান ডিশ পার্টি আছে, কিন্তু আমি যাবই না, ঠিকঠাক ছিল। কারণ যে সকালে সিমরানকে নিয়ে ইয়ে পয়লা ইয়ে শাহবাগ গেলাম না, ওখান থেকে আসার সময় মেঝো আপার হসপিটালে তো ল্যাবে ওখানে আপাকে দেখলাম, আপা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ঠান্ডা লাগছে খুব বেশি, নিউমোনিয়ার মতো আর কি, কিন্তু তারপরও এত খারাপ লাগছে বলার মতো না। আসার পরে এই যে আমি বিছা এমনি তো প্রচন্ড গরম আজকে, তার মধ্যে মনটাও খারাপ ছিল। এই যে আমি এসে না শুইছি, সেই শোয়া এত ঘুম, রাতে ঘুমই হয় নাই, সেই ঘুম ভাঙছে একদম সাড়ে চারটা পৌনে পাঁচটার সময়। তারপরে উঠে গোসল করছি, কিছু খাইও নাই এখন। তো বড় আপা ফোন করে বললো এরকম, যে না চল চল। তো গেলে আর কি বড়াপারও একটু ইয়ে লাগে আর কি, মানে বড়াপার জন্য একটু ইয়ে হয়, আমারও ভালো লাগে। আর বড়াপাও মানে সবসময় ছোটবেলা থেকেই না, মানে সবসময় আর কি আমরা আপাদের সাথে কোথাও না কোথাও, মেজো আপার সাথেও বড়াপার সাথেও, যে চলনদার বলে না, আমি হচ্ছি আপাদের চলনদার। তো আমারও ওরা একা গেলে আমারও অশান্তি লাগে, আবার ওদেরও ওনাদেরও অভ্যাস হয়ে গেছে যে আমাকে সাথে না নিয়ে গেলে ওনাদেরও মনে হয় যে কনফিডেন্সটা কোথায় একটু মানে কম থাকে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো এই জন্য আমি ঝটপট একটু এই যে শুটকি ছিল আর কি, লোটা শুটকি ছিল ফ্রিজে, ওটা ইয়ে করলাম, বের করলাম, কাতলা মাছটা বের করলাম, সব রেডি করছি। এদিকে মাছ অরণ্য আর সিমরান গেছে দুপুরে, ওর অরণ্যের বন্ধুর বিয়ে আজকে, তো ওইখানে বিয়েতে গেছে, মানে একদম ঘরোয়া আর কি, ঘরোয়া বিয়ে। এখন ফোন করছিল, তা বললাম না ওইটাই ওইটা তোমাদের দরকার, তো তোমরা ওখানেই থাকো, একেবারে শেষ করে তারপরে আসবা। একদম সামান্য একটু পানি দিব, ব্যাস। এখন এটাকে রসুন, আদা, বাটা মরিচ, হলুদ, জিরা, লবণ সব দিয়ে মশলাটাকে আগে কষাবো। এই যে দেখো তেলে তেলে চলে আসছে। এখন এটাতে না কাতলা মাছগুলো দিয়ে দিব। আর কি দিব জানো? আর দিব হচ্ছে দই দিব, টক দই, কারণ এটা দই কাতলা করতেছি তো। ব্যাস, দেখো কালারটা কি সুন্দর আসছে। এখন এটাকে না অল্প আছে একদম আধ ঘন্টার জন্য রাখবো, পুরো আধ ঘন্টার জন্য। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, এটা হচ্ছে লোট্টা শুটকি। দেখো লোট্টা শুটকিকে না ইয়েতে ওই যে কি বলে প্রেসার কুকারে ফাইন হয়, শুটকি প্রেসার কুকারে রানলে যে কি ভালো হয়। আর এখানে হচ্ছে দই, দই কাতলা। তো এই যে এখানে হচ্ছে বটমরিচগুলো দিয়ে রাখছি, বটমরিচগুলো ডলে ডলে খাবে, কারণ ঝাল একদম কম দিছি। আর এখানে পুকুর, ওই যে পুকুর দাদা পুকুর জন্য পুকুর জন্য বৈশাখী মেলা থেকে এগুলা কিনছে। তো চলো এই ফাইনাল লুক তোমাদেরকে দেখাই দিলাম। এখন এগুলাকে এখন ঢাকবো না, আর একটু পরে ঢাকবো। আমি পট করে কাপড়টা চেঞ্জ করে নিই।
পৌনে আটটা বাজে, তো রেডি হয়ে নিলাম। দেখো এই শাড়িটা না একদম হালকা পাতলা, তো এই শাড়িটাতে ব্লক করাছিলাম, এখানে একটা আর এই যে আঁচলে একটা, এই যে খুবই আরামদায়ক। আর আমার না গরমে শাড়ি পরতে বরাবরই খুবই ভালো লাগে, শাড়ি এমনিই ভালো লাগে, যে কোনো একটা উপলক্ষকে কেন্দ্র করেই কিন্তু আমি শাড়ি পরি। তো এই জন্য শাড়ি পরে রেডি হয়ে নিলাম। অয়ন বড়া নিতে আসছে আর কি, তো অয়ন নিচে আসছে, তো এখন আমি নিচে চলে যাব, মানে চলে যাব ওই খাবারগুলো নিয়ে আর পুকুর খেলনাগুলো নিয়ে। তো চলো আমাদের পুকুর সাথে আমরা মিট করতে যাই আজকে পহেলা বৈশাখের দিনে। শরীরটা ভালো ছিল না, মনে হচ্ছিল না যাবো যাবো, তারপর মনে হলো কি বছরের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিনটা নাতির সাথে মোলাকাতের একটা উপলক্ষ, তো এটাকে না একটু কষ্ট হবে, কিন্তু তারপরে মনে হলো কি যাই। কিন্তু অনবরত ঘামতেছি, দেখো ঘামতে ঘামতে অবস্থা একদম কাহিল। একটু তাকাও তাকাও, এই যে বড়াপ্পা আজকে শাড়ি পরছে অনেক বছর পরে।
তিনতলা, চারতলা।
আর এখানে আমাদের হ্যান্ডসাম হিরো শাহনওয়াজ সাহেব, আসো ভাইয়া। তো এই যে আমরা পুকুর ইয়েতে চলে আসলাম, পুকুর সাথে দেখা করতে চলে আসলাম। পহেলা বৈশাখে ওয়ান ডিশ পার্টিতে আসছি। চলো
কাপড়ে কি কি ময়লা লাগছে মনে হয়, ইস, কিসের দাগ?
বড় বউ প্রিয়ন্তীর কারিশমা দেখবা তোমরা। এই যে দেখো, লম্বা মানুষ তো সারা দিন করে শাড়ি দিয়ে পহেলা বৈশাখের জন্য সাজাইছে। দেখো ওর কিন্তু কোনো ল্যাডার বা মই কিছুই লাগে না, এই জন্যই তো লম্বা বউয়ের আমাদের দেখো কত বেনিফিট।
হাতে দিতে চাও না,
হ্যাঁ, তো এই যে আমাদের লম্বা বউ মাশাআল্লাহ কি সুন্দর করে সাজাইছে দেখো। আর এখানে হচ্ছে এই প্রিয়ন্তীর সব, এই যে
তাই নাকি ডোনাপুর এটা বলছে?
প্রিয় প্রিয়।
তা তো খুব ভালো কথা। হ্যাঁ,
তো এই যে এখানে আমার বড়াপা, বড়াপার পাশে হচ্ছে উনি হচ্ছে আমাদের ডলি আপা, প্রিয়ন্তীর বড় খালা, জলি আপা প্রিয়ন্তীর আম্মু। আপা নববর্ষের শুভেচ্ছা জানাও। হ্যাঁ, তারপরে এই যে পারভিন আপা, উনি হচ্ছে তিন নাম্বার। তারপরে হচ্ছে আমাদের এই আপা শিরিন আপা। হ্যাঁ, আর এই আপারা সবাই হচ্ছে আমার বান্ধবী, জানের দোস্তেরা। হ্যাঁ, সব আমার বান্ধবীদেরকে দেখে রাখো, একজনের থেকে একজন মাশাআল্লাহ কি সুন্দর। আর এই যে আমাদের পুকুর জন্য পুকুর ছোট দাদা মাসাদ আহমেদ এগুলা নিয়ে আজকে সকালবেলা কিনছিল। এটাই তো ভালোবাসা, তাই না? তারপরে এরে আজকে তো আমাদের জলিয়াপাকে একেবারে মানে ইন্ডিয়ান নায়িকা।
হ্যাঁ, আমার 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 এমনি তো বান্ধবীরা তো খুবই সুন্দর লাগছে।
আমি তো হইলাম সাইজে গুজ ইন্ডিয়ান নায়িকা লাগতেছে না?
ঠিক আছে, ইন্ডিয়া নাই গাই। ইন্ডিয়া রেখা আছে না, আমার বোনের রেখে মতো।
হ্যাঁ,
তারপরে কি হয়েছে, বুয়া দুইটার সময় আড়াইটার সময় আসার পরে আমি কি হলো, তুমি মরছো?
এখানে এই যে চা দিছে,
ওই হ্যাঁ মরছিলাম, খাওয়াইলাম।
চা আর বিস্কিট খাবো। এই
তারপর তুমি ঘরে যাও, বিছানা টিছানা ঝাড়ো, ফার্নিচার মুছো, ঘর মুছো।
কফি, কফি চা না, দারুণ লাগতেছে।
আর যেটা আসছে ওই মহিলার মা, ও ইলিশ মাছ খাইতে ঢুকাইতেছে, আমি বলছি আর মশলা মাখাইছি।
বেআইন বেআইন গল্প করতেছে।
তারপরে এই কি করে গেছে?
এই যে এখানে হচ্ছে আমার সব আপারা, আর আমাদের পুক্কু তো ওয়াকারে, ওরে বাবা রে বাবা, যে দৌড়াদৌড়ি করতেছে দেখি। হ্যাঁ, ছোট নানু, ছোট নানুর সাথে। মাশাল্লাহ, আমাদের প্রিয়ন্তীর খোপা, মাশাল্লাহ।
আসো কি করে
দেখি
Five, four, three, two, one.
পুক্কু, এই যে তাকাও তাকাও, এই যে তাকাও, এই যে তাকা, দাদুর দিকে তাকান। উলি বাবা, হ্যাঁ মায়ের সাথে ইয়ে করে একেবারে হোয়াইট হোয়াইট।
কি বাবু
ওকে, হোয়াটসঅ্যাপটা পড়ে দেবে।
হ্যাঁ,
পড়াই দেন না, ড্রয়ারে আছে।
ছবি ছবি ছবি।
এদিকে তাকাও পুক্কু, এদিকে তাকাও পুক্কু। তো এখানে হচ্ছে সবাই এখন আড্ডা, এদিকে আর এইদিকে ভাইয়া তো খাওয়া দাওয়া করতেছে, ওইদিকে ফটো সেশন চলতেছে, সব কাপল ফটো সেশন। তো এইভাবেই আজকের নতুন বাংলা নতুন বছরের প্রথম দিনটা সবাই মিলে একসাথে, আলহামদুলিল্লাহ।